ফের কি বাঘ সারেঙ্গায়? শনিবারের পর ফের অজানা জন্তুর পায়ের ছাপ ঘিরে বাঘের আতঙ্ক ছড়ালো সারেঙ্গায়। খবর পেয়েই সেখানে উপস্থিত হন বন দপ্তর ও সারেঙ্গা থানার পুলিশ আধিকারিকরা। সকাল সকাল মাঠের মধ্যে ওই পায়ের ছাপ লক্ষ্য করেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, ওই পায়ের ছাপ বাঘের পায়ের ছাপ বলেই মনে হচ্ছে। আবারও জানিয়ে রাখবো, এবার পায়ের ছাপ ঘিরে বাঘের আতঙ্ক ছড়ালো বাঁকুড়ার সারেঙ্গায়। এবার বাঘের পায়ের ছাপের সন্ধান মিলল বড়দি গ্রামে। শনিবার সারেঙ্গা ব্লকের নেতুরপুর অঞ্চলের পর সোমবার সকালে নেতুরপুর গ্রামের চাষের জমিতে এক অজানা জন্তুর পায়ের ছাপের সন্ধান মেলে। গ্রামবাসীদের দাবি, ওই পায়ের ছাপ নিশ্চিতভাবেই বাঘেরই। সারেঙ্গা ব্লকের অন্যতম পর্যটন কেন্দ্র কংসাবতী নদীর তীরে বড়দি পাহাড়। সেই পর্যটন কেন্দ্রের পাশে গ্রামের মাঠের মধ্যে এবার মিলল পায়ের ছাপ। এই পায়ের ছাপ ঘিরে এবার বাঘের আতঙ্ক ছড়ালো বাঁকুড়ার সারেঙ্গায়। পায়ের ছাপ দেখে স্থানীয়রা বন দপ্তরে খবর দিলে সেখানে যান স্থানীয় বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা। তারা ওই পায়ের ছাপ মাপ করেছেন এবং পরীক্ষা করেছেন বলে জানা গেছে। যদিও বন দপ্তরের পক্ষ থেকে নিশ্চিতভাবে জানানো হয়নি ওই পায়ের ছাপ বাঘের পায়ের ছাপ কিনা। তবে গত কয়েকদিন ধরেই বাঁকুড়ার জঙ্গলমহল ঘিরে বাঘের আতঙ্ক গ্রাস করেছে। সন্ধে নামলেই শুনশান জঙ্গল লাগোয়া গ্রাম। প্রাতভ্রমণেও বের হওয়া অনেকে বন্ধ করে দিয়েছেন বলে জানিয়েছে।
সকালে এসে পাঁচ কিলো দেখা গেল।
কিসের পাঞ্চ?
এই বাঘের এত বড় পাঁচ বাঘের ছাড়া হবে না। আমাদের বালিগুমাতেও পরশু দিনে পাঁচটা পাওয়া গেছিলো, ফরেস্ট অফিসকে ডেকে দেখানো হয়েছে। সেই সেন্ট হ্যাঁ এসেছিলো।
কি এসেছিল ফরেস্টের লোকজন? কি বুঝতে বুঝ-
পাঁচটা আর আজকের পাঁচটা একই সেন্টিমিটার বলছে মিলে যাচ্ছে।
দিয়ে আমরা বেরিয়েছিলাম মানে বারোটা একটা দিয়ে, তখন একবার দেখছি দমে কুকুর ভুকছে। দিয়ে বলছে এত কুকুর তো অন্য অন্য দিন ভুকে নাই, সবাই বলছে বলছে এত কুকুর কেন ভুকছে, মানে গ্রামেও ঢুকিয়েছিল।
আর কার আহ, ইয়েতে গো- গো- গোয়াল ঘরে বলছে ঢুকেছিল?
মনোরঞ্জন।
কি হয়েছে গোয়াল ঘরটা?
ওই ইতিহাসটা ছিল, ওগুলো বলছে সব ইহা করে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে আর কি বলেছি।
প্লাস্টিক গুলো, ত্রিপল ত্রিপল।
হ্যাঁ, প্লাস্টিক গুলো, হ্যাঁ তিরপল গুলো আর গুলো আর অনেক কিছু বলছে বাগানা গুছানো ছিল, সেগুলা বলছে বাগানা গুছানো নাই।
এখন কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আছি এই আমরা তো এই ধারে পাশেই তো ছাগল চড়াই।
ভয়ের মধ্যে আছেন?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম আপনার?
উষা মাহাতো।